আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ, আপনি তাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাচ্ছেন, কিংবা এক হসপিটাল থেকে অন্য হসপিটালে আপনি অ্যাম্বুলেন্সে করে তাকে রেফার করছেন, কিংবা আপনি হসপিটাল থেকে সুস্থ করে রোগীকে আপনি বাড়ি নিয়ে আসছেন অ্যাম্বুলেন্সে করে। আপনার কাছে অতিরিক্ত অ্যাম্বুলেন্সের ভাড়া নেওয়া হচ্ছে একদম লাগাম ছাড়া। এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি অ্যাম্বুলেন্সের ভাড়া কিন্তু স্থির করলেন, অর্থাৎ কত কিলোমিটার রাস্তার জন্য কত টাকা ভাড়া নিতে পারবে অ্যাম্বুলেন্সের চালক বা মালিক। এবার শেষ, এবার যাত্রী সাথী অ্যাপে ambulance পরিষেবা চালু করছে রাজ্য সরকার এবং ভাড়াও কিন্তু নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনার বাড়ি থেকে হসপিটাল পর্যন্ত কত টাকা ভাড়া নিতে পারে একটি অ্যাম্বুলেন্সে, কিংবা অ্যাম্বুলেন্সে আপনার যে নিকটবর্তী হসপিটাল সেখান থেকে অন্য কোনো হসপিটালে রেফার করলে সেখানে বা কত টাকা ভাড়া নিতে পারে, বন্ধুরা সেই সংক্রান্ত বিষয়ে আপনি যদি নির্দিষ্ট তথ্য পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে যে খবরটি প্রকাশ হয়েছে তার হেডলাইনে আপনাকে দেখিয়ে দিলাম, আর ডিটেলস এখানে বলা হচ্ছে দেখুন, এবার রাজ্যে যাত্রী সাথী অ্যাপের মাধ্যমে ambulance পরিষেবা চালু করতে চাইছে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সূত্রে খবর অনুযায়ী এর যে ভাড়া সেটা কিন্তু এক প্রকার স্থির করা হয়েছে। নিচে তখন বলা হচ্ছে, কলকাতার মধ্যে পাঁচ সাত কিমি এলাকার মধ্যে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ambulance নিয়ে যেতে হাজার টাকার নিচে কোনো চালক রাজি হন না। এমনকি জেলায় গেলে বা জেলা থেকে শহরে আসার ক্ষেত্রে মানুষের অসহায়তার সুযোগ নিয়ে যে যার ইচ্ছা মতো ভাড়া নেন। আর তাই রাজ্য সরকার এবার স্থির করেছে অ্যাম্বুলেন্সের রেট বেঁধে দেওয়া হবে। এবং নিচে তখন বলা হচ্ছে যে রাজ্যের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অভ্যন্তরীণ বৈঠকে যাত্রী সাথী ভাড়া স্থির হয়েছে। এবং এখানে দেখুন বলা হচ্ছে প্রতি দশ কিমি যেতে প্রাইভেট নন এসি ambulance নিতে পারবে সর্বোচ্চ এক হাজার টাকা। তো বন্ধুরা, আপনি কিন্তু এটা মাথায় রাখবেন, আপনি বাড়ি থেকে হসপিটাল নিয়ে যাচ্ছেন, আপনার যদি দশ কিলোমিটারের মধ্যে যদি আপনার রাস্তা হয় আর আপনি যদি নন এসি যদি ambulance আপনি নিয়ে যাচ্ছেন তাহলে সেই ambulance আপনার কাছে সর্বোচ্চ এক হাজার টাকা কিন্তু নিতে পারবেন সর্বোচ্চ দশ কিলোমিটারের জন্য। আর আপনি যদি এসি যদি ambulance নেন অক্সিজেন সহ বা এসি হয় তাহলে কিন্তু সে বারোশো টাকা পর্যন্ত নিতে পারবে। এরপরে যখন বলা হচ্ছে যে যখনই দশ কিলোমিটার পেরিয়ে যাবে তখন কিন্তু আপনাকে কি করবে না সর্বোচ্চ কুড়ি টাকা করে আপনার কাছে ভাড়া নিতে পারবে প্রতি কিলোমিটারে। অর্থাৎ আপনি যে হসপিটাল নিয়ে যাচ্ছেন সেটা যদি পনেরো কিলোমিটারের রাস্তা হয় তাহলে দশ কিলোমিটারের জন্য উনি নেবেন এক হাজার টাকা এবং পাঁচ কিলোমিটারের জন্যও নেবেন আবার এক হাজার টাকা, অর্থাৎ টোটাল কিন্তু দু হাজার টাকা ভাড়া পড়ে যাবে। অর্থাৎ প্রথম যে দশ কিলোমিটার সেটার জন্য উনি নিতে পারবেন সর্বোচ্চ আপনার কাছে এক হাজার টাকা, যদি এসি হয় তাহলে সে নেবে বারোশো টাকা। আর এরপর প্রত্যেক কিলোমিটারের জন্য সে কুড়ি টাকা করে আপনার কাছে ভাড়া নিতে পারবে। এরপর তখন বলা হচ্ছে যে অ্যাডভান্স লাইফ সাপোর্ট অর্থাৎ এএলএস বা কার্ডিয়াক অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে দশ কিমি যাওয়ার সর্বোচ্চ ভাড়া হলো সাড়ে তিন হাজার টাকা। এই যে ambulance রয়েছে সেটার ভাড়া একটু বেশি, এক্ষেত্রে দশ কিলোমিটার পর্যন্ত ভাড়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। দশ কিলোমিটারের পর আপনি যত কিলোমিটার যাবেন আপনার কাছে পঁয়ষট্টি টাকা হিসাবে পার কিলোমিটারে ভাড়া হিসাবে নেওয়া হবে। তো বন্ধুরা, অবশ্যই আপনার যদি অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয় আপনি কিন্তু দেখে নেবেন যে আপনার কত কিলোমিটারের রাস্তা হচ্ছে। প্রথম দশ কিলোমিটার আপনি নন এসি যদি হয় সাধারণ ambulance তাহলে আপনি এক হাজার টাকা দেবেন, বা তারপর থেকে প্রতি কিলোমিটার আপনি কুড়ি টাকা হিসাবে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মুহূর্তে অ্যাম্বুলেন্সের যে ভাড়া সেটা কত টাকা হতে পারে, আশা করি বুঝতে পেরেছেন। তবু যদি এই বিষয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে সম্প্রতি আপনার কাছে অ্যাম্বুলেন্সে কোনো ভাড়া কত টাকা নেওয়া হয়েছে কত কিলোমিটারের জন্য, অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।